মুসুর ডাল কিভাবে রান্না করতে হয় সেটা আমরা সবাই জানি, তবে কিভাবে রান্না করলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে সেইটাই আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, Khai khai anu rannaghor আপনাদের নতুন একটা পর্বে জানাচ্ছি অনেক স্বাগত। কিভাবে মুসুর ডাল রান্না করলে এতটা টেস্ট হয় কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের আমি আপনাদের সঙ্গে মুসুর ডালের রেসিপিটি শেয়ার করতে চলেছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কাপ মেপে এক কাপ পরিমাণে মুসুর ডাল নিয়েছি। আমাদের পরিবারের সদস্য হিসেবে আমি একটা কাপ মেপে নিয়েছি, আপনারা যে যেমন পরিবারের মেম্বার সেই হিসাবে ডাল নিয়ে নেবেন। এবারে ডালটাকে খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়ে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, জলটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবারে এটাকে আমি সাইডে রেখে দেব, দিয়ে চলে যাব সরাসরি কড়াইয়ের কাছে। বন্ধুরা প্রথম থেকে দেখতে থাকুন। এবারে দেখুন কড়াইয়ের মধ্যে আমি এখানে একটা কড়াই বসিয়েছি, গ্যাসের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। লবণটা ঠিক এই পর্যায়ে দিলে ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং টেস্টটা কিন্তু ভালো আসবে।
আয় পটল, আয়।
তো চেষ্টা করবেন অল্প একটু লবণ দিয়ে, বাকি লবণ কিন্তু প্রয়োজন হলে পরে আবারও দিতে হতে পারে। এবারে জলটাকে খুব ভালো করে গরম করে তারপরে আমি মুসুরের ডালগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু নাড়িয়ে দেবো, না হলে কিন্তু নিচে জমাট বেঁধে যায়। এবারে কম আছে বন্ধুরা, দেখুন আমি পাঁচটা মিনিট রেখে দিয়েছিলাম, তার ফলে এই যে ওপরের এই যে ফেনা অংশটা এটাকে ফেলে দিতে হবে, না হলে কিন্তু ডালের টেস্টটা অনেকাংশে কমে যায়। তাই চেষ্টা করবেন এইভাবে হাতের সাহায্যে একটু আলতো করে তুলে নিলেই ফেনাগুলো বেরিয়ে যাবে। এইভাবে কম আছে আরও পাঁচটা মিনিট আমাদেরকে রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, পাঁচটা মিনিট পরে আমি আবারও ফিরে এলাম আর ডালটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো আমি এবারে হাতার সাহায্যে একটু জাস্ট নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু সিদ্ধটা পুরোপুরি হয়নি। তাই কম আঁচে রেখে সম্পূর্ণ রান্নাটা আমাদেরকে করে নিতে হবে। তাহলে কি হবে, গ্যাসটাও কম লাগবে আর সিদ্ধটা খুব ভালোভাবে হবে। এখানে আমি খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। এই যে কাঁচা লঙ্কার মিষ্টি একটা গন্ধ, সেটা কিন্তু এই পর্যায়টা দিয়ে একটু সিদ্ধ করে নিলে খুব ভালো লাগে খেতে। এবারে বন্ধুরা দেখুন, আমি আরও পাঁচটা মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে এবং ডালটা সিদ্ধ হবে না। তাই কম আঁচে এইভাবেই রেখে দেবেন, তাহলে কি হবে দেখবেন খুব সুন্দরভাবে গলে যাবে। এবারে হাতার পেছনের অংশটাকে দিয়ে একটু একটু ঘাটিয়ে নিচ্ছি ডালটাকে। ডালটা একেবারে কিন্তু গোটা গোটা রাখলে হবে না, একদম গলিয়ে ফেললেও হবে না। তো এই রকমভাবে একটু গোটা থাকবে, একটু মানে পাতলা হবে, এই পর্যায়ে ডালটাকে আমাদেরকে রেডি করে নিতে হবে। এবারে আমি দিয়ে দেব প্রয়োজন মতো জল। বন্ধুরা একটু লক্ষ্য করুন আমি ডালটা ঠিক কীভাবে তৈরি করছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেব, দিয়ে ডালটাকে খুব ভালো করে দেখুন এই গাঢ় ভাবটা একটু পাতলা একটু গাঢ় এই রকমভাবে থাকতে হবে। এবারে আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, যেমন প্রথমে দিয়ে দেবো একটা গোটা টমেটো ছোট্ট ছোট্ট করে। এরপরে বন্ধুরা কিছু মানে লক্ষ্য করুন, কিছু টিপস আছে যেগুলো আপনাদের কাজে লাগবে। এই যে টমেটোটা আমি এই পর্যায়ে দিয়ে দিলাম, তাতে করে কি হবে, টমেটোটার একদম গলে যাবে না, কিন্তু একটু গোটা গোটা থাকবে। তাহলে কি হবে, টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো বন্ধুরা, মুসুরির ডাল আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারদায়ক, প্রচুর পরিমাণে প্রোটিন মানে সমৃদ্ধ, এবং যাদের হাই প্রেশার তাদের ক্ষেত্রে কিন্তু, বা ইউরিক অ্যাসিড থাকে তাদের ক্ষেত্রে এই মুসুরির ডালটা চলে না। তবে যাদের শরীর ভীষণই দুর্বল তাদের ক্ষেত্রে এই ডালটা ভীষণ উপকারদায়ক। এবারে বন্ধুরা দেখুন, এইখানে এই যে একটা তেজপাতা আমি ভেঙে এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি ডালটাকে একটু ফুটিয়ে নেব। তেজপাতা বন্ধুরা আমরা সবাই জানি ফোড়ন দিয়ে তবে রান্না করতে হবে। তবে ডালটা যদি আপনারা এই রকমভাবে তেজপাতা দিয়ে ফুটিয়ে নিয়ে রান্না করেন তাহলে দেখবেন তেজপাতার যে মিষ্টি একটা ফ্লেভার বা গন্ধ সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এবারে দেখুন ডালটা, টমেটোগুলো আমি একটু চেক করে নিচ্ছি। টমেটোটা দেখুন খুব সুন্দরভাবে নরম হয়েছে, তবে একটু গোটা গোটা। টমেটো ঠিক এই রকম পর্যায়ে আমাদেরকে রেডি করে নিতে হবে, টমেটো এবং ডাল। এবারে এটাকে আমি সাইডে নামিয়ে রাখলাম। এখন আমি মানে গ্যাসের মধ্যে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল। আর যেহেতু আগে আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি এখানে ফোড়নে একটা কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই করে নিজেদের মতো কম বেশি করে নেবেন। এবারে বন্ধুরা আমি এখানে দিয়ে দেব দেখুন ছোট্ট চামচের এক চামচ পরিমাণে কালো জিরে। এই কালো জিরেটাকে হাতের সাহায্যে একটু ঘষে নিয়ে দিলে কী হবে, এই যে কালো জিরের মিষ্টি একটা গন্ধ সেটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে আসে আর ডালটার টেস্টটা বহু গুণ বাড়িয়ে দেয়। তারপরে আমি এখানে দিয়ে দেব একটা মানে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকে লম্বা লম্বা করে আমি কুচিয়ে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে এবারে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচটা কোয়া রসুন নিয়েছি। এই রকমভাবে রসুনটাকে থেতো করে আমি তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এইভাবে রসুন ফোড়ন এবং পেঁয়াজ তার সঙ্গে কালো জিরে দিয়ে রান্না, এই যে ভাজা হচ্ছে তাতেই কিন্তু একটা কত সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে বন্ধুরা একটু লক্ষ্য করুন, আমি এই যে হাতার সাহায্যে সমস্ত রসুনগুলোকে একটু ঘেটে দিচ্ছি তেলের মধ্যে, তার সাথে পেঁয়াজ, তারপরে কালো জিরে সব কিছুর যে একটা মিষ্টি গন্ধ সেটা কিন্তু পুরোপুরিভাবে তেলের মধ্যে বেরিয়ে এসেছে। এবারে আমি পেঁয়াজটা দেখুন কতটা লাল লাল হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি ডালটা ঢেলে দিলাম। পেঁয়াজটাকে বন্ধুরা কাঁচা কাঁচা রাখলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। খুব ভালো করে কিন্তু এইরকম লালচে করে ভেজে নিতে হবে, পুড়িয়ে ফেললে কিন্তু একদম চলবে না। যেহেতু কালো জিরে রয়েছে তাই ফোড়নটা বেশিটা পুড়ে গেলে কিন্তু টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। কম আঁচে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, ডালটা ঢেলে দেওয়ার পরে খুব ভালো করে আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। ডাল, আমি বিশেষ করে ডালের কথা বলছি, ফোড়ন দেওয়ার পরে যদি দুই থেকে তিন মিনিট একদম কম আঁচে রেখে একটু ফুটিয়ে নেন, যতটা সময় রেখে ফোটাবেন দেখবেন টেস্টটা ততটা বেশি আসবে। তো আজকের আমার ডাল কিন্তু একদম শেষের দিকে। এবারে লবণ একটু কম ছিল তাই আমি অল্প লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনে পাতা কুচো। আর বন্ধুরা এখানে দেখুন আমি এখানে কারি পাতা নিয়েছি। এই মুসুরির ডালের মধ্যে কারি পাতা দিয়ে এইভাবে রান্না করলে এতটা অপূর্ব টেস্ট হয়, মানে আপনারা কিন্তু না বানালে বুঝতেই পারবেন না।
কি হয়েছে? একটু বউরা ভেতরে বসে কি করে বা বসে যা পারে করুক ওরা ওই রকম, ওরা সারা জীবন ওই রকমই করতে থাকে।
সবার শেষে আমি দেখুন গ্যাসের ফ্লেমটাকে এবারে অফ করে দেব।
আমার সাথেও করেছে, ওদের সাথেও করবে না তার কোনো মানে আছে?
দিয়ে ধনে পাতা কারি পাতা দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি এটাকে নামিয়ে নেব।
ওরা সবার সাথে ওই রকমই করে, ভগবানও ওদের সাথে ওই রকমই করবে, চিন্তা নেই।
জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে এইভাবে পাঁচটা মিনিট স্ট্যান্ডে রেখে দেব। এবারে দেখুন একটা পাত্রের মধ্যে আমি ডালগুলোকে নামিয়ে নিলাম। তো এইভাবে বন্ধুরা একবার মুসুরির ডাল রান্না করে দেখবেন, মানে আমার কথা বলে বিশ্বাস করতে হবে না, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, স্বাদে গন্ধে অতুলনীয় হবে। ভাত কেন রুটি দিয়েও খেতে দুর্দান্ত লাগবে। যারা মুসুরির ডাল খেতে অপছন্দ করে তাদেরকে আপনারা এইরকমভাবে বানিয়ে দেবেন, তারাও কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলবে। তো দেখুন বন্ধুরা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।